একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের নতুন সিলেবাসে পদ্যে আছে বর্ষাবর্ণনম্। আমি আজকে এই পদ্য থেকে 1 থেকে 15 নাম্বার শ্লোক পর্যন্ত সমস্ত ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি। তোমরা এগুলি খাতায় তুলে নাও, এই প্রশ্ন ও উত্তরগুলি। আমি আগের ভিডিওতে 1 থেকে 5 নাম্বার শ্লোক পর্যন্ত পড়িয়েছি এবং তার ব্যাখ্যা এবং ছোট প্রশ্ন নিয়েও আলোচনা করেছি। তোমরা ওই ভিডিওটি দেখে নেবে। আমি এই পরের ভিডিওতে 6 থেকে 10 পর্যন্ত শ্লোকের ব্যাখ্যা করব এবং তার মানেও বলে দেব এবং সেখানে সন্ধি এবং ব্যাকরণগত আলোচনা এবং ছোট প্রশ্ন নিয়েও আলোচনা থাকবে। তোমাদের এই পদ্য থেকে 5 নাম্বারের এমসিকিউ প্রশ্ন থাকবে।